হরে কৃষ্ণ। একটা অত্যন্ত ভক্তিমূলক মঙ্গলের খবর কি বলুন তো? গীতা জয়ন্তী, জয় গীতা জয়ন্তী মহোৎসব কি কবে বলুন তো? ডিসেম্বরের এক, চোদ্দোই অঘ্রাণ অর্থাৎ সোমবার। তো গীতা জয়ন্তী নিয়ে কী করব? আমরা তো অনেক কিছু করি। এই গীতা জয়ন্তীর দিনে অবশ্যই যদি আপনারা চান যে আমার গৃহের মঙ্গল, সবার মঙ্গল, অবশ্যই আপনারা ওই দিন গীতা পাঠ করবেন। এখন প্রশ্ন আসবে, কেন করবো প্রভু? কেন ওই দিন ভগবান কৃষ্ণচন্দ্র কুরুক্ষেত্রে অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করেছিল। তো গীতা জ্ঞান প্রদান করে কি হয়েছে? তার দিব্য জ্ঞান প্রকাশিত হয়েছে এবং সে সঠিক জিনিসটা জানতে পেরেছে তার কি কর্তব্য কি কর্তব্য নয়, তাই না? তো আমরা এখন প্রশ্ন, তাহলে আমাদের কী লাভ? না, আমরাও যদি কমসে কম প্রত্যেক দিন তো গীতা পড়া উচিত। অনেকে হয়তো পড়ে, অনেকে হয়তো পড়ে না, সেটা যাই হোক, কমসে কম গীতা জয়ন্তীর দিন অর্থাৎ সোমবার ডিসেম্বর এক তারিখ অবশ্যই গীতাটা সম্পূর্ণ পড়বেন। শুধু সংস্কৃত শ্লোকগুলো পড়বেন। কেন পড়লে কি হবে? কেননা ওটা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। ভগবান আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবে যে হ্যাঁ, আমার নিজের মুখে কথা আজকে তারা পাঠ করছে। আর এটা আমাদের অবশ্যই দরকার, কেন আমরা হিন্দু, তাই না? আমরা ভগবানের দাস, ভগবানের সন্তান। আর ভগবান হচ্ছেন স্বয়ং প্রভু, তিনি মালিক। তার যদি কথা যদি আমরা না পাঠ করব, না শ্রবণ করব, তাহলে আমাদের কি হবে? অমঙ্গল হবে কি না? তো অবশ্যই আপনারা সেদিন কি করবেন? পবিত্র হবেন, স্নান করবেন, ধোয়া বস্ত্র পরবেন, গীতাটাকে একটু ফুল তুলসী দিয়ে ধূপ দিয়ে আরতি করবেন, প্রদীপ দিয়ে আরতি করার পর তাকে প্রণাম করবেন। প্রণাম করার পরে গুরু বন্দনা গাইবেন, গুরুদেবের প্রণাম মন্ত্র করে বৈষ্ণবদের কাছে আজ্ঞা নিয়ে তখন আপনারা পুরো সংস্কৃত শ্লোক যে সাতশো আছে পাঠ করবেন এবং মাহাত্ম্য পাঠ করবেন। দেখবেন আপনার মনের মধ্যে যে আনন্দ বা আপনার গৃহের মধ্যে যে মঙ্গল, সেটা আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। যদি এখন করবেন তখনই আপনারা ফল পাবেন। এবং সবাইকে বলবেন, এই কথাগুলো শেয়ার করবেন অবশ্যই, এবং সবাই যেন গীতা পাঠ করে, তাতেও আপনি ভগবানের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন যে গীতা জয়ন্তী আমি গীতা পাঠ দান করব, তাহলে আমার নাম্বারে ফোন করুন বা কমেন্টে আপনারা বলুন, আমি আপনাদের কাছে অ্যাড্রেস দেবো, আপনারা টাকা পাঠাতে পারেন, গীতাও আপনাদের পাঠিয়ে দিতে পারেন। Nine four three four zero double five eight one three, কেমন? এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন বা কমেন্টে আপনার নাম্বার দিতে পারেন, আপনারা আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো। হরে কৃষ্ণ। তাহলে অবশ্যই গীতা জয়ন্তী পাঠ করুন। জয় গীতা জয়ন্তী মহামহোৎসব কি, এবং ভগবানের কৃপা লাভ করুন, গৃহের মঙ্গল করুন, সবার মঙ্গল করুন এবং নিজের মঙ্গলও করুন। কেমন? হরে কৃষ্ণ।